আমার ফ্যামিলি করে যাবে, এই অসহায় লোকগুলো করে যাবে। আমরা মালিক আছি 500 আর কর্মচারী আছি 50,000।
ডিরেক্টলি ইনডিরেক্টলি প্রত্যেকটা সেক্টরে প্র্যাকটিক্যাল টাচ আছে।
প্লাস্টিক ব্যবসায়ীদের এমন ক্ষোভ টাস্কফোর্সের চলমান অভিযানের বিরুদ্ধে। দক্ষিণ সিটি মেয়রের উপস্থিতিতে রাজধানীর উর্দু রোডে আয়োজিত মতবিনিময় সভায় স্থানীয় পঞ্চায়েত ও ব্যবসায়ী নেতারা অভিযোগ করেন, এই অভিযান ধ্বংসের মুখে ফেলবে প্লাস্টিক শিল্পকে, বেকার হবে হাজার হাজার শ্রমিক।
এখানে ছোট ছোট ফ্যাক্টরি মাননীয় মেয়র মহোদয়, এরা কিন্তু এদেরকে যদি আপনি চিটাগং পাঠান বা সাভারে পাঠান, এরা পারবে না।
2 কেজি মালের জন্য ওই নারায়ণগঞ্জে আর 2-4 কেজি মালের জন্য আপনার ওই অন্যান্য দূর দূরান্তে আমাদের পক্ষে সম্ভব নয়।
সময় দিয়ে পুনর্বাসনের জন্য একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিও জানান ব্যবসায়ীরা।
সুস্পষ্ট একটা নীতিমালা দেবেন এবং আমরা যেগুলি ধার্য পদার্থের মধ্যে পড়িনি আমাদেরকে ছাড় দেবেন।
ব্যবসায়ীদের দাবির মুখে অভিযান নিয়ে নতুন সিদ্ধান্তের কথা জানান দক্ষিণ সিটি মেয়র।
বিস্ফোরক পরিদপ্তরের এমতো ঘোষণার পরিপ্রেক্ষিতে নগর কর্তৃপক্ষ টাস্ক ফোর্সের অভিযান থেকে প্লাস্টিক দানা এবং পিগমেন্ট, অর্গানিক পিগমেন্টকে অভিযানের আওতা মুক্ত হিসাবে ঘোষণা করছে।
দ্রুত সময়ের মধ্যে বিচ্ছিন্ন করা প্লাস্টিকের দানা ও পলিথিন সংশ্লিষ্ট কারখানায় আবারও বিদ্যুৎ সংযোগ চালু করার ঘোষণা দেন মেয়র। তবে অতি দাহ্য পদার্থের বিরুদ্ধে অভিযান চলবে।
এই এলাকার যে সমস্ত প্লাস্টিক দানা দোকান এবং গুদাম রয়েছে, প্রতিটি গুদামে ফায়ার এক্সটিংগুইশার, পানি এবং বালি বাধ্যতামূলকভাবে রাখতে হবে।
এদিকে সকালে লালবাগের শহীদনগর বউবাজার এলাকায় বিভিন্ন প্লাস্টিকের কারখানা ও গুদামে অভিযান চালায় দক্ষিণ সিটি কর্পোরেশন। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।